নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট মায়েরা আবার কান খাড়া করেন খরগোশের মতো শর্টকাট বলে দিয়ে যাই আলমার আতদা সাল্লাত বিষ্ণবি ফরমান

সহজ হয়ে গেল না মাত্র চারটা কয়টা আরো জোরে বলেন কয়টা মাত্র চারটা কাজ আর কিছু কাজ করতে বিশ্বনী নিষেধ করেছেন জামার উপর দিয়ে মেখে যেতে নিষেধ করেছেন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেমতের দিন জিনা কারিনীদের কাতারে ওদেরকে দাঁড় করাবে কে অনেক মহিলারা আছে ঝাঁঝালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসছে খালাম মাই হাই হাই পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে এত গ্রান ঝাঁঝালো গন্ধ ঝানিয়া নিষেধ করেছেন পরচুলা লাগাতে নিষেধ করেছেন পরচুলা চিনেন আলগাচুল এই আলগাচুল লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগাচুল লাগে আছে না নেই শাহরুখ খান সাজতে চায় হিরো আলম সাজতে চায় হিরো আলমের মাথাতে চুল আছে অনেক না আচ্ছা আবার অনেক নারীরা পরচুলা লাগায় মায়েরা নিষেধ ব্রুপ্লাট নিষেধ করেছেন মোহাম্মদ সাল্ল